Hello friends, good afternoon. তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি দেশি মাশরুম। এটা কিন্তু একদমই দেশি ফোটানো মাশরুম। তো মাশরুম রান্নার প্রথমে আমি মাশরুমটা একটু গরম জলে নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তাতে কি হবে, মাশরুমটা একটু নরমও হয়ে যাবে এবং যদি কোনো জার্ম থেকে থাকে তো সেটা বেরিয়ে যাবে। এদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে গোটা জিরে, কালো জিরে, মেথি ফোড়ন দিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা আমি এখানে থেতো করে রেখেছিলাম, থেতো করা পেঁয়াজটা প্রথমে তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজটা পুরোপুরি মসৃণ করে আমি পেস্ট করিনি, হালকা একটু থেতো করেছিলাম। আর রসুন বাটা দিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ আর রসুন একসাথে ভাজা হয়ে গেলে এখানে হলুদ, জিরে আর কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়ে, আর তারপর আদা বাটা, টমেটো দিয়ে একটু জল দিয়ে ভালো করে প্রথমে কষিয়ে নেব। তো তারপর এদিকে দেখুন, মাশরুমটা তো সেদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি ভালো করে। আর রান্নার মধ্যে আমি কিন্তু আর কোনো নুন দেব না। নুন আমি এখানে প্রথমেই যেহেতু দিয়ে নিয়েছি, তাই রান্নার মধ্যে আর কোনো নুন আমি দিচ্ছি না। তো দেখুন, এখানে গ্রেভিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তার কারণ আমি তো টমেটোগুলো বেশ একটু ডুমো ডুমো করে কেটেছিলাম, যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মাশরুমটা দিচ্ছি না। তো একটু ভাজা ভাজা হয়ে গেলেই মশলাটা আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা মাশরুম দিয়ে দেব। মশলাটা যত ভালো কষানো হবে ততই কিন্তু ভালো টেস্ট হয়। তো দেখুন, এখানে আমি ভালো করে শুকনো করে জল ঝরিয়ে নিয়েছিলাম মাশরুমটা। এবার মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তারপর আবারও একটু জল দিয়ে আমি ফুটিয়ে নেব। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কিন্তু কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, কারণ লঙ্কা এখানে আমি একরকমই দিয়েছিলাম। আর রান্নার মধ্যে আপনারা চাইলে আবারও নুন দিতে পারেন, আমি এখানে কিন্তু কোনো নুন দ্বিতীয়বারে দিইনি। তো দেখুন, ঝোলটা একটু ফুটে গেছে। একটু আমি ঝোল মানে আর কি ঝলসে ঝলসে করেছিলাম, কারণ খুব টাইটটা আমার বাড়িতে যেহেতু কেউ পছন্দ করে না, তাই আমি এটা একটু ঢিলেই রেখেছি। আর সবশেষে একটু গরম মশলা দিয়ে নিলাম নামানোর আগে। তো দেখুন কি সুন্দর হয়েছে। একদিন বাড়িতে বানিয়ে দেখুন না, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুভ দুপুর বন্ধুরা। তো চলুন এবার আমি খাওয়া দাওয়া করে নিই। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।